মানুষ কত বোকা, আমার দেখেই হাসি পায়। ডাক্তারকে ভিজিট দিয়ে দেখিয়ে রোগ সারলো কি না সারলো এককারি টেস্ট মেস্ট লিখে দিল, সেখান থেকেও কমিশন। আর ওষুধ খেয়ে জানা সুস্থ হচ্ছে, তার থেকে হিতে বিপরীত হচ্ছে। আমি বেশ ঠিকঠাক লজিক দিয়ে পরামর্শ দেবো, তাতেই মানুষ অর্ধেক রোগ সেরে যাবে।
ठीक है।
কিন্তু আমাদের কদর কজন দেয়, সব ডাক্তারের পিছনে ছোটে।
তাড়াতাড়ি চল।
এই শোন, কোথায় যাচ্ছি?
ও দাঁতে পোকা হয়েছে, দাঁত তুলতে হবে ডাক্তারখানায়।
এই তো ডাক্তার দেখাবি, পয়সা নষ্ট, আর হচ্ছে ওষুধ দিয়ে দাঁত তুলিয়ে দিবি, ওই দাঁত নষ্ট হয়ে গেল, আর খেতে পারবে না। দাঁত তুলে দিলে খাবে কি করে? মারি দিয়ে বোকা, এখানে নিয়ে আয়।
তাহলে এখন কি করাবো আমি ওকে নিয়ে?
বস, কি প্রবলেম হচ্ছে দাঁতের?
কি করাবো? ও পোকা হয়েছে, ও খেয়ে নিয়েছে।
পোকা? একটা কথা বলছি, ওকে দশ দিন না খাইয়ে রাখ।
কেন?
এই যে দাঁতের পোকাগুলো, আমরা যে খাদ্য খাবার খাই, সেই খাবার থেকে ভিটামিন পেয়ে তারা আরো তাগড়া হয়।
হ্যাঁ আচ্ছা,
এ যখন দশ দিন খাবে না, তখন ওই পোকা না খাওয়া পেয়ে শুকিয়ে মরে বার হয়ে যাবে।
হুম,
কিরম বুদ্ধি দিলাম বল?
হ্যাঁ এটা তো ভেবে দেখিনি।
শুধু শুধু ডাক্তার দেখাতে যাবি, ডাক্তার পয়সা নেবে, ওষুধ নেবে, ভিজিট নেবে, হ্যান ত্যান এটা ওটা বলে বিল করে দেবে।
হ্যাঁ ঠিক বলেছো। ও কাকা, আমার একটা সমস্যা আছে, আমার না রাত্রিবেলা ঘুম হয় না গো একদম।
কি এই দেখ বোকা, রাত্রিরে ঘুমায় না, দিনের বেলা ঘুমিয়ে নে। তার জন্য কি তুই ঘুমে ওষুধ কিনে খাবি না ডাক্তার দেখাবি?
হ্যাঁ
রাতে যখন ঘুমোচ্ছে না, তুই দিনের বেলা পড়ে পড়ে ঘুমিয়ে নে, আর রাতে জেগে জেগে ফোন ঘাটে।
ঠিক বলেছো। আর একটা সমস্যা আছে, মাঝে মাঝে না এই ঠান্ডা লেগে গলাটা ব্যথা হয়।
কি বলতো? ও মা, আজকে যে টোটকাগুলো বলছি এ সেরে গেলে তোর গলাটা সুমনের দিয়ে ভালো করে টিপে নিবি, নিলে তোর গলায় ব্যথা চলে যাবে।
হুম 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 ঠিক বলেছো। তাহলে ওষুধ খেয়ে লাভ নেই বলো, এটা একটা সাইড এফেক্ট।
না না, হ্যাঁ,
ঠিক বলেছো। না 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 আমি এটা, আর হ্যাঁ আর একটা সমস্যা আছে গো, চুল বড্ড পড়ে যাচ্ছে।
ওরে বোকা, চুল পড়ে যাচ্ছে, লোকে বলছে এই টাক পড়ে যাচ্ছে, টাক পড়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ
চুল না থাকবে বাঁশ, না থাকবে বাঁশুড়ি, না হয়ে যা,
একদম ঠিক। আর চুলও পড়বে না। এই চল বাড়ি চল, দাঁতে কিচ্ছু হয়নি, কাছ থেকে তো খাওয়া বন্ধ।
চুলও পড়বে না, কেউ বলবে না। যাই হোক, এরা তবু ভালো বলতে হয়, এরা আমার কথাটা শুনলো। যাই হোক, একশো টাকা চেয়ে নিলে হতো, ওরা তো চলে গেল। যাই হোক, কাজ হলে পরে চেয়ে নেবো।